লগ্নপতি মানেই তাকে পাওয়ার দিয়ে দাও। আমি দেখবো না লগ্ন অধিপতি শুভ না অশুভ, লগ্ন বা সেটাকে পাওয়ার দেওয়া যাবে কিনা, লগ্ন অধিপতি লগ্নের অধিপতি ছাড়াও আর কিছু অধিপতি কিনা। কর্কট লগ্নের যোগকারক গ্রহ বলা হচ্ছে মঙ্গল। কেন বলা হবে? লগ্ন অধিপতি চন্দ্রকে বলা হচ্ছে সব থেকে বেশি যার পাওয়ার দেওয়া দরকার, লগ্ন অধিপতি না, দেখুন মঙ্গল লেখা আছে। তুলা লগ্নের যোগকারক গ্রহ শনি বলা হচ্ছে, কেন? শুক্র তো তুলা লগ্ন অধিপতি। দেখতে হবে তুলা লগ্নের শুক্র অধিপতি হলেও সেটা কিন্তু আবার অষ্টমপতি। ছয় আট বারো দুস্থান সবাই পড়েছেন, কিন্তু যখনই এই প্রতিকার দেওয়ার ব্যাপারে আমি আগে লগ্ন অধিপতিকে পাওয়ার দেবো, কি লগ্ন পাওয়ার দিয়ে দেবো। দেখুন আপনারা যারা যারা দেখছেন তার মধ্যে আমি লিখে দিতে পারি নাইনটি এইট পার্সেন্ট লোকের হাতে পড়ে আছেন, তার যা লগ্ন সে অধিপতিকে পাওয়ার দিয়ে বসে আছে। মেষ লগ্ন মানে আমি মঙ্গল পড়তেই হবে, নাহলে হবে না। দেখবো না মেষ লগ্নের অষ্টম অধিপতিও মঙ্গল, দেখতে হবে তো। তো সেই এই জিনিসগুলো থেকে সাবধানতা কিছু জুজু মানুষের মধ্যে রয়ে গেছে, কিছু কমন কনসেপ্ট যেটা মোস্ট অফ the কেসে দেখেছি এটা রং, তার জন্যেই মানুষ বলছে আমার কোনো আস্থা নেই জ্যোতিষশাস্ত্রের উপরে, আমার জেমস্টোনের উপরে আস্থা নেই। জেমস্টোন আপনার ভালো হোক বা খারাপ হোক, খুব খারাপ হলেও আপনি কিছু রেজাল্ট পাবেন, আপনার কখনো খারাপ হবে না, ক্ষতি।